হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন ধরেই ভাবছিলাম টয়োটা ল্যান্ড ক্রুজারের নতুন মডেল টয়োটা LAND CRUISER 250, জাপানিজে ল্যান্ড্রো ক্রুজার নি গো মারু, এই গাড়িটার রিভিউ দিব। তো আজকে আমি চলে আসছি জাপানের টয়োটার ডিলারের কাছে, আর এইখানে আমি পেলাম টয়োটা ল্যান্ড ক্রুজারের নতুন মডেলটি। টয়োটার সবচেয়ে লাক্সারিয়াস বা সবচেয়ে এক্সপেন্সিভ যদি কার বা এসইউভি বলেন তাহলে সেটা হবে ল্যান্ড ক্রুজার। হ্যাঁ, এই ল্যান্ড ক্রুজার যেটা কিনা পুরো ওয়ার্ল্ডে খুবই ফেমাস এবং বাংলাদেশেও সবার অনেক আগ্রহ, বাট এত পরিমাণে এটার ভ্যাট যে এইটা বেসিক্যালি ওই এমপি কোটার লোকজন ছাড়া খুব একটা মানুষ ইউজ করে না, বা বড় বড় যারা বিজনেসম্যান আছে তারাই একমাত্র এইটা ইউজ করে। এইটা 3.5-4 কোটি টাকা লেগে যায় ভ্যাট সহ। যদিও গাড়িটার দাম খুব একটা বেশি না জাপানে, হয়তো 1 কোটি টাকাও, বাংলাদেশি টাকা 1 কোটি টাকাও না, এরও কমে পাওয়া যায়, সামটাইমস 50-60 লক্ষ টাকাতেও পাওয়া যায়, বাট ভ্যাট দেওয়ার পরে অনেক বেশি হয়ে যায়। এনিওয়ে, এখন এই ল্যান্ড ক্রুজারের আপনারা যে মডেলটা দেখেছিলেন এই এখন পর্যন্ত এইরকম একটা মডেলই ছিল, LC 300। But এখন এই বছরে টয়োটা অ্যানাউন্স করে যে তারা একটি নতুন মডেল রিলিজ করবে, একটি না বেসিক্যালি দুইটি। তার মধ্যে একটি ডিজাইন নিয়ে মানুষের একটু আগ্রহ দেখা যায়, সেটা হচ্ছে ল্যান্ড ক্রুজার 250। অর্থাৎ 250 এটার পাশে নামে থাকলেও এইটা কিন্তু 2700 সিসি, মানে 2700 সিসির 2.7 লিটার ইঞ্জিন, যেটা কিনা ল্যান্ড ক্রুজার প্রাডোর মতো। ল্যান্ড ক্রুজারে আমরা জানি যে 4.5 লিটার ইঞ্জিন বা 4500 সিসি হয়, বাট এই ল্যান্ড ক্রুজার যেটা 250, এইটা সাইজে একটু দেখতে ছোট মনে হয় আর দেখতে অনেকটা ল্যান্ড রোভার ডিফেন্ডারের মতো। প্রথমে আমিও এই গাড়িটাকে ছোট ভাবছিলাম সাইজে এবং এইটাকে মিনি ল্যান্ড ক্রুজার ভাবছিলাম, বাট সামনাসামনি দেখে ট্রাস্ট মি এইটা এতটাও ছোট না, বরং যে ল্যান্ড ক্রুজারের আগের মডেল ওইটা বেশি বড় ছিল। আমার কাছে মনে হয় এই সাইজটা বেটার, কজ এখন সব কিছু ইকোনমিক দিক চিন্তা করলে একটু ছোটই ভালো, তাহলে গ্যাসোলিন কম লাগবে। চলুন ভিতরটা একটু দেখি। ভিতরে আপনারা দেখছেন যে লেদার সিট এবং এটা brown fully leather, JBL speaker আছে, ডিজেলে JBL speaker, অন্যগুলাতে পায়োনিয়ার আছে।
আর এইখানে মোটামুটি সবগুলো সুইচই আছে যেটা ল্যান্ড ক্রুজার আগে ছিল। এইখানে আপনারা চার্জিং পোর্ট পাচ্ছেন, টাইপ সি থেকে শুরু করে ইউএসবি, এবং মোবাইল রেখে ডাইরেক্ট চার্জ দিতে পারবেন, সেইটাও সুবিধা আছে। ড্যাশবোর্ডে আপনারা দেখছেন যে প্রত্যেকটা ফাংশন আছে। আর নেভিগেটর জাপানিজ অরিজিনাল। ওভারঅল আগেরটার যেসব ফ্যাসিলিটিস ছিল সবই ঠিক আছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভিং মোডের সুইচটা। এই ড্রাইভিং মোডের সুইচটা আমার কাছে খুব ভালো লাগছে, এবং মোড সিলেক্ট করার সুইচ। এইটা দেখেন ফ্রন্ট প্যাসেঞ্জার সিট, পিছনে ব্যাক ডালাটা খুলি, ব্যাক স্পেসটা কেমন, এটা ডেফিনেটলি অটো, আপনি জাস্ট এখানে হাত দিবেন, এটা অটোমেটিক খুলবে। এবং দেখছেন আপনারা যে 7 সিটের কারণে পিছনে যদি দুইটা সিট আপনি বন্ধ রাখেন তাহলে এইটা কার্গো স্পেস হয়ে যাবে বড়, এবং আপনি চাইলে মাঝখানের দুইটা সিটও নিচে ফেলে রাখতে পারবেন ফোল্ড করে, তখন ক্যাম্পিংয়ের জন্য আপনার বিছানার মতো কাজ করবে। আর এটা খুলবে অটো, সো সেন্সরে খুলে ফেলতে পারবেন। এরপরে ভিতরে স্পেস তো দেখলেন, এইটা অনেকটা প্রাডো, ল্যান্ড ক্রুজার প্রাডো বা ল্যান্ড ক্রুজারের আগের মডেলের মতোই সেম, খুব একটা ডিফারেন্স নাই। আর ওভারঅল দেখেন এই লুকটা আগের ওল্ড যে ল্যান্ড ক্রুজার এগুলোর মতো হয়েছে।
তো জেনে যাওয়া যাক এই ল্যান্ড ক্রুজার 250টা বাজারে জাপানিজ ডোমেস্টিক মার্কেটে এটার প্রাইস কেমন এবং এগুলা কতগুলা প্যাকেজে আসছে।
সো এইটার বেসিক্যালি দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা হচ্ছে গ্যাসোলিন এবং একটা হচ্ছে ডিজেল অ্যাজ ইউজুয়াল, যেটা ল্যান্ড ক্রুজারে বা ল্যান্ড ক্রুজার প্রাডোতে হয়। এবং এরপরে আছে আবার 7 সিটার এবং 5 সিটার। সো এই সবগুলো মিলিয়ে আবার এইটা চারটা প্যাকেজ আছে, সেটা হচ্ছে VX diesel package 7 seater 4WD, যেটা জাপানিজ মার্কেটে যে বডিটার মানে জাস্ট স্ট্যান্ডার্ড প্রাইস 63 লক্ষ ইয়েন। বাংলাদেশি টাকার আপনাদেরকে হিসাব আমি দিচ্ছি না, আপনারা কনভার্ট করে নেন, মেবি 50 লক্ষ টাকা হতে পারে। এরপরে ভিএক্স গ্যাসোলিন অর্থাৎ ভিএক্স পেট্রোলের যে মডেলটা, এটা 7 সিটার, এইটার দাম আবার আরও কম, এটা প্রায় 54-55 লক্ষ ইয়েন, বাংলাদেশি টাকায় 45 লক্ষ টাকা পড়বে। এবং এইটা কিন্তু মোটামুটি ডিমান্ডেবল বেশি, কারণ এটা 7 সিটার প্লাস হচ্ছে এইটার মধ্যে
পেট্রোলে চলে এটা। এবং তারপরে হচ্ছে ZX diesel, 7 সিটারের ZX ডিজেলটা হচ্ছে সবচেয়ে বেশি ডিমান্ডেবল এবং হাই প্রাইস, যেটা কিনা 73,50,000 ইয়েন বা জাপানিজ ইয়েনে, এবং বাংলাদেশে তো 50, 55, 60 লক্ষ টাকা মতো পড়বে, যেটা সবচেয়ে এই এদের চারটা প্যাকেজের মধ্যে সবচেয়ে দামি প্যাকেজ। এরপরে আরেকটা আছে GX diesel 5 seater, এটা কিন্তু 5 সিটার এবং এইটা এদের চারটা প্যাকেজের মধ্যে সবচেয়ে কম দামি গাড়ি GX, এবং এটা 52 লক্ষ ইয়েন, মানে বাংলাদেশি টাকায় প্রায় আপনি 40 লক্ষ টাকাতে পেয়ে যাবেন এত সুন্দর একটি ল্যান্ড ক্রুজার। এটা খুবই নর্মাল এবং এটা 2.8 litre diesel engine. Anyway, so আপনারা বলতে পারেন যে প্রাডো তো ছিল, এটা বের করা দরকার কি, এটা তো ল্যান্ড ক্রুজার নামটাই তো বিখ্যাত বুঝছেন, এবং প্রাডোর সাথে এটা তুলনা করে লাভ নাই, কারণ প্রাডো প্রাডোর জায়গায় এবং ল্যান্ড ক্রুজার ল্যান্ড ক্রুজারের জায়গায়। এইটার কিন্তু যে অ্যালুমিনিয়াম ফয়েল অরিজিনালটা 20 ইঞ্চ আসছে এবং সব কিছু মিলে গাড়িটা কিন্তু এমনি দেখতে ছোট, বাট আপনি যখন সামনাসামনি দেখবেন এবং ভিতর স্পেস দেখবেন তখন এটা মোটেও ছোট না, বরং আগেরটা যে মডেলটা এটা একটু বেশি বড় ছিল আমি বলবো। এবং এটা জাপানে আসলে অতটা চলে না বা পছন্দ করে না, আপনি রাস্তায় খুবই কম দেখবেন, because Japanese একটু ছোট ছোট কিউট জিনিস পছন্দ করে। এবং যদি আপনি গ্যাসোলিনের বা পেট্রোলের কথাও চিন্তা করেন, আসলে এগুলোতে প্রচুর বেশি তেল খেত, যেহেতু 4500 সিসির ইঞ্জিন। আর জাপানে এখন যেহেতু একটু ইকোনমিক ক্রাইসিসও যাচ্ছে, সো ওরা মডেলগুলোকে চাচ্ছে যে পুরো ওয়ার্ল্ড ওয়াইডই আসলে ক্রাইসিস যাচ্ছে, এটা মিডিল ইস্ট না যে মিডিল ইস্টে খুবই বেশি চলে পুরানা মডেলটা 4500 সিসিটা। আপনি যদি যান UAE যান, কাতার যান, সৌদি আরব যান, দেখবেন যে পাগল ওগুলোর জন্য, ওদের they have penalty of fuel, তাদের প্রচুর ফুয়েল আছে, তেলের দাম কম, যদিও এখন কম না, আগে ছিল, সো ওরা ইউজ করতো। সো এইটা টয়োটা রিনোভেশন আনছে এবং ওরা মডেলটা কিভাবে বানাইছে, বাট ট্রাস্ট মি, আমি বারবার বলতেছি গাড়িটা কিন্তু খুবই ভালো এবং আমার এত ভালো লাগছে আমি অর্ডার দিতে চেষ্টা করছি, বাট তারা অর্ডার নেওয়া বন্ধ করছে, কারণ অলরেডি টয়োটা মানে এইটার লিমিটেড স্টক বের করছিল। যেই প্যাকেজ চারটা দেখলেন, চারটা প্যাকেজের মধ্যে দুইটা প্যাকেজে তারা হচ্ছে যে লিমিটেড স্টক বের করছিল, মানে ভালো দুইটা, মাত্র 8000 তারা অর্ডার নিছে, এবং পরবর্তীতে আবার কবে অর্ডার নেবে সেটা ডিলাররাও বলতে পারতেছে না। সো এখন আমি তারপরে অকশনে খুঁজলাম, একটু ঘাটাঘাটি করলাম, যেহেতু নতুন পাচ্ছি না, নতুন কিন্তু খুবই দাম কম, সবচেয়ে ভালো প্যাকেজটা 74 লক্ষ ইয়েনে বিক্রি হচ্ছে। যখন অকশনে গেলাম তখন আমার কপালে চোখ উঠলো, সেটা হচ্ছে যে দেখি যে সবচেয়ে খারাপ প্যাকেজ যেটা কিনা 52 লক্ষ ইয়েন ছিল নতুন, এইটা অকশনে 1 কোটি ইয়েনে বিক্রি হচ্ছে, মানে ওয়ান প্রাইসে। এবং অকশনে রেগুলার যে বিড এখানে খুবই কম উঠে, মাঝে মাঝে একটা উঠে, তারপরে অনেক হাই যায়, হাই প্রাইসে যায়। সো এরপরে যখন ভালো একটা প্যাকেজ, সবচেয়ে ভালো ডিজেল প্যাকেজটা দেখতে যাই, তখন দেখি এটা 1.5 কোটি 2 কোটি ইয়েন দিয়ে রাখছে অন প্রাইসে। অর্থাৎ আপনি যদি চড়তে চান তাহলে আপনাকে উপায় নাই, এটা ডাবল দাম দিয়ে কিনতে হবে। তাহলে দেখুন যারা অর্ডার দিয়ে গাড়িটা নিচ্ছে তাদের কত লাভ, তারা যদি চায় এখন বিক্রি করবো তারা ডাবল দামে বিক্রি করতে পারবে। যা হোক, এইখানে একটা বিজনেস করার সুযোগ আছে, বাট এটা করতে পারবেন না আপনি, কারণ টয়োটার যখন নতুন ডিলার আপনি গাড়িটা নেবেন তখন এটা রুলসের এগেনস্টে আপনি এটা সাথে সাথে ইউজড না করে এক্সপোর্ট করতে পারবেন না। একটা নির্দিষ্ট টাইমের বাইরে নতুন জাস্ট আপনি কিনলেন টাকা দিয়ে আর এক্সপোর্ট করলেন, এটা পারবেন না। যদি অনেকে করে, অনেক ফাঁক ফুকর আছে এটা, বাট এটা অ্যাকচুয়ালি করতে ওরা মানা করে এবং ওরা যদি জানে যে আপনি এটা ধরতে পারে যে আপনি এক্সপোর্ট করেন, তাহলে আপনার কাছে কখনো ওরা বিক্রি করবে না। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এরকম ভিডিও পেতে হলে আপনারা আমার সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে কিন্তু অবশ্যই লিখবেন যে কি আপনারা জানতে চান। রিসেন্টলি বিভিন্ন টাইমের কারণে একটু ভিডিও বানানো কম হচ্ছে, বাট ইনশাল্লাহ আমি যখনই টাইম পাই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বাট এই ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য একটি রিকোয়েস্ট, এটা হচ্ছে যে এই টয়োটা প্রিয়াস এবং সিএইচআর এর যে চাবিগুলা, এই চাবিগুলা এগুলো হচ্ছে যে জাপানের, ইভেন ল্যান্ড ক্রুজার প্রাডোরও আমার কাছে আছে চাবি, প্রিয়াসের আছে, হ্যারিয়ারের আছে। তো আপনারা যাদের লাগবে আপনারা ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।